সংসার শব্দের ওজন কিন্তু অনেক বেশি, তাই না? আমরা হয়তোবা সব মেয়েরা চাকরিজীবী নই, কিন্তু কেউ আবার বসেও থাকি না। হয়তোবা বাইরে কোনো কাজ করি না, কিন্তু নিজের সংসারে সারাদিনই কোনো না কোনো কাজে ব্যস্ত থাকি। তো হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আমার মনে হয় যেসব নারীরা চাকরিজীবী নই, বাসায় থাকি, তাদের কম বেশি সবারই শুনতে হয় যে সারাদিন বাসায় কী করো। কিন্তু আসলে একটা বাচ্চা থাকলে সংসারে টুকিটাকি কাজ করেই সারাদিন কিন্তু সময় কেটে যায়। সারাদিন একদম যে বসে থাকি তেমনও না, বা সারাক্ষণ কাজ করি এমনটাও না, কিন্তু কিছু না কিছু তো আমরা করি। হয়তো বা এই কথা কম বেশি আমরা সব মেয়েরাই শুনে থাকি। তো যাই হোক, আজকে সকাল ভোরে উঠেছিলাম একদম 4টার দিকে, কারণ আমার হাজব্যান্ডের অফিস ছিল আর তার খাবার রেডি করে দিতে হবে। তো এই জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। তো আমি কই মাছ রান্না করেছিলাম, যেটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ। সাথে ডিম, আলু, টমেটো দিয়ে রান্না করেছিলাম। এটা আমার খেতেও খুব ভালো লাগে, তারও খুব পছন্দ। সাথে ছিল চিচিঙ্গা ভাজি। এই ভাজিটা আমার ডিম দিয়ে করলে খুব ভালো লাগে খেতে, কিন্তু আজকে ডিম দেইনি, ডিম ছাড়াই করেছি। ডিম দিয়ে এই চিচিঙ্গা ভাজি কার কার পছন্দ? আমার তো খুব ভালো লাগে খেতে, কিন্তু যাই হোক আজকে দেওয়া হয়নি, কারণ এই টাইমে রান্না করার সময় অত গুছিয়ে সব কিছু করতে পারি না, তাড়াহুড়ো থাকে, আবার ভিডিও করতেও খুব সমস্যা হয়ে যায়, বাবু ঘুম থেকে উঠে যায়, ওর কাছে যেতে হয়। তো রান্নার ফাঁকে একটু এসে বারান্দায় দাঁড়িয়েছিলাম। এখনও সূর্যও ওঠেনি, একদম ভোর, ফজরের আজানের পরপরই এই ভিডিওটা করা। ভোরের এই ঠান্ডা বাতাস অনেক ভালো লাগে, তাই না? এরপর দুপুরের দিকে আম খাবো, কাঁচা আম। এই ফার্স্ট টাইম খেলাম এবছর। কাঁচা আম ছিল, সাথে ছিল পেয়ারা, আর ফ্রিজে ছিল একটা টমেটো। সব কিছু মিক্স করে একদম কেটে কুটে রেডি করে নিচ্ছিলাম। আসলে যে কোনো খাবার খাওয়ার আগে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিলে খাবারটা খেতেও ভালো লাগে, আর মনেও একটা অন্যরকম শান্তি শান্তি লাগে আমার কাছে। আমার কাছে যে কোনো কাজই একদম গুছিয়ে করতে খুব ভালো লাগে, এলোমেলো আমার একদমই পছন্দ না। আমি ছোটোবেলা থেকেই খুব পরিপাটি গুছিয়ে থাকা পছন্দ করি, কিন্তু এখন যেহেতু বাবু আছে সবটা সবভাবে করতে পারি না সব সময়, তারপরও চেষ্টা করি। এরপর লবণ, মরিচ, শুকনো মরিচ ভালো করে আমি মিক্স করে এরপরে আমটা খাবো। কিন্তু এত ঝাল লেগেছিলো, মরিচগুলো অনেক ঝাল ছিল। গ্রামের থেকে আনা মরিচগুলো দিয়ে করলে মনে হয় এতটা ঝাল হতো না, এখানের মরিচ তো খুব ঝাল। আর আমাদের বরিশালের মরিচটা এতটা ঝাল হয় না, হালকা হালকা ঝাল, খেতে দারুণ লাগে। আর ওইটা দিয়ে আমি সবসময় ভর্তা বা বিভিন্ন ভাজিতে দিয়ে থাকি। তো এরপরে একদম সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছিলাম, কিন্তু আমি এক পিসের বেশি আম আমি খেতেই পারিনি, এত টক ছিল আর ঝাল ছিল। বাকিটা আমি ফ্রিজেই রেখে দিয়েছিলাম, আমার দ্বারা আর সম্ভবই হচ্ছিল না। আর এমনিতে আমি টক তেমন পছন্দ করি না, মাঝে মাঝে খাই। এরপরে সন্ধ্যার আগে আগে খুব বৃষ্টি নামছিল, একদম পুরো বারান্দা পানিতে পুরো ভরে গেছিলো। আর হঠাৎ করে বৃষ্টিটা নামে, মেঘও ছিল না তেমন একটা। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।